তো এই দেখো সকাল এখন প্রায় 8:30 মতন বাজতে যায়, 8:30 নয় 8টা 15-20 বাজে। বরমশাই স্নানে গেছে, আমি জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম। বেশি তো কিছু কাচা ধোয়া আজকে করিনি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল এখন ওই 8টা 10-15 বাজে। এখন থেকেই একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো বরমশাই যে স্নান করতে ঢুকে গেছে দেখো, তার খাবার বলতে কাল হঠাৎ তার মনে পড়লো যে এ খেতে হবে তোমার কি বলে ছোলা সেদ্ধ খাবে। ছোলা সেদ্ধ বলতে ছোলাটা কালকে রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেঁয়াজ টমেটো কুচিয়ে তেলে দিয়ে দিয়েছি, দু চারটে চিনি দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেলে ছোলা সেদ্ধ যে কুকারে করে রেখেছি ওটা মানে ছুঁকে দেবো। এই যে তো এইটা খেয়ে দিয়ে শুধু যাবে, জানি না এত বড় মানুষ কী করে সুগারে এইটুকু খেলে হবে বলো তো। বললাম একটু মুড়ি দিয়ে খেতে, খেলো না। তো এইটাই খাবে বলে ওই জন্য এটাই করে নিচ্ছি। তো আমি যাবো একটু বরমশাইয়ের সাথে ডাক্তারের কাছে। আমার তো ডাক্তারের কাছে যেতেই হবে জানোই, যেহেতু 4-5 দিন 6 দিন হয়ে গেল, এখন ওষুধ না হলে তো আর বন্ধ হবে না। তো ওই কারণে হোমিওপ্যাথি ওষুধের আনতে যাব। ডাক্তারবাবু অবশ্য কবে থাকে কবে না থাকে, আজকে আছে, ফোন করেছিলাম, বরমশাই নামটা লিখিয়ে দিয়ে এসে স্নান করতে গেছে, ওই জন্যই তাড়াহুড়ো করছি। তো এখন ছোলাটা সেদ্ধ হয়ে শুকানো হয়ে গেছে আমার।
শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন বাজে সকাল 9টা বাজতে 5। যাচ্ছি বরের সাথে ডাক্তারের কাছে। জানোই তো আমার মাসে ওষুধ না হলে হয় না, ওই জন্য ওষুধ আনতে যাচ্ছি। ডাক্তারবাবু কখন থাকে কখন থাকে না, এখন ফোন করলাম, আছে, বরমশাই নাম লিখিয়ে এসছে, ছেড়ে দেবে, আসার সময় হেঁটে চলে আসবে। তো রেডি হয়ে নিয়েছি, চলো এখন যাই, এসে কথা বলবো।
তো আমি এই যে দেখো ডাক্তারের কাছে আমিও এসেছি আর নামও ডাকছে আমার, মানে তাড়াতাড়ি হয়ে গেছে, 10-15 মিনিটের মধ্যে আমার হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আমার বাড়ি থেকে তো 5 মিনিটের হাঁটা পথ। তাকটার অবস্থা দেখো কি হয়ে আছে, ওষুধে ভর্তি, ওষুধের ছড়াছড়ি। কী করব বলো, এই বয়সে যদি এত ওষুধ খেতে হয় পরে কি হবে আমি জানি না। আর আমি না এলোপ্যাথি ওষুধ একদম খেতে পারি না, হোমিওপ্যাথি ওষুধই বেশি খেতে পারি না, আর এলোপ্যাথি কী খাবো বলো। তো এই প্যাকেটটা আজকের তারিখটা দেয়নি, প্যাকেটটা আবার এর সাথে মিশে যাবে, প্যাকেটটা সরিয়ে রাখতে হবে। এই ওষুধগুলোও চলবে, এই ওষুধগুলো শেষ হওয়ার পর হচ্ছে এর সাথে যে আর ওষুধগুলো দিয়েছে সেগুলো চালু হবে। তো এই এক নম্বর ওষুধটা ডাক্তারবাবু বললো এখনই যে ভিজিয়ে দিবেন হাফ কাপ জলে অর্ধেকটা শিশির ওষুধ, আর অর্ধেকটা কালকে সকালে খাবেন। সেই জন্যই আগে কাপে ভিজিয়ে দিচ্ছি, ওই কারণেই এসছি। এই দেখো বাটি চামচটা আমি ধোবো বলে ভুলে গেছি, মানে বরমশাই যে ছোলা সেদ্ধ খেয়ে গেছে সে বাটিটা আগে ধুয়ে নি, দাঁড়াও, আমি তো ফেলে রাখি না জানো, বিশেষ করে ডিউটি যাওয়ার সময়। তো আমি এই যে চা আর একটু খেলাম, খেয়ে দিয়ে এই যে চলে এসেছি ঘরটা গোছাবো, ঘরটা না একটু ঝাড়বো। আর কি বলবো বলো তো মনের কথা, এই বাক্সটার মধ্যে পুরোনো ফোন দুটো মানে ভরে ভরে রাখলাম। এর মধ্যে বরমশাইয়ের পুরোনো ফোনটা আর আমার যে অনেক আগের পুরোনো ফোনটা ছিল, ওই দুটো ফোন একসাথে ভরে রাখলাম। মনের কথা বলতে কি বলো তো, ঘরটা এই 2 সপ্তাহ হয়নি ঝেড়েছি, মানে ওই তোমার মহালয়া যখন গেল তার একদিন না দুদিন পর ঝেড়েছিলাম। অবস্থা দেখবে, ঝুলগুলো তোমাদের সাথে শেয়ার করেছি কিনা আমার খেয়াল নেই, মানে প্রায় দু মুঠো ঝুল হবে বেরিয়েছে।
2 সপ্তাহ ভাবো, এত নোংরা ধুলো যে কী করে হয়ে যায় আমার ঘরটায় আমি বুঝে পাই না। হ্যাঁ, ভাঙা ঘর আমি জানি, রাস্তার সামনে, কিন্তু এত ধুলো কী করে মানে পরিষ্কার রাখবো আমি না, মাঝে মাঝে নিজেই তালগোল পাকিয়ে যাই। তো যাই হোক, এখন এই চাদরটা তুলে আজকে না কাচা ধোয়া সকালে সেরকম কিছু করিনি। শরীরটা আজ 3 দিন ধরে ভালো নেই, প্রায় সেই শনিবার বিকেল থেকে। তারপরে মনটাও ভালো নেই, মেয়েটা যেহেতু কালকে চলে গেছে, আসবে যদিও বা শুক্রবার রাত্রে, নাহলে শনিবার সকালে, যেহেতু কালী পুজো আছে তবুও। তো ওই যে দেখো একটু চা খেয়ে লেগে পড়েছি এই যে কাজে, একটু ঝেড়া পোছা পরিষ্কার করে নিই। আজকে সোমবার, কালকে আবার মঙ্গলবার, বৃহস্পতিবার আমি করি না ঝাড়া মোছা অতটা। তো এগুলো এখন ঝাড়া মোছা করে চাদরগুলো সমস্ত উঠিয়ে রেখে দেবো, কালকে কাচা ধোয়া করবো সকালবেলা একদম। তো ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, সাথে কপাল টপালগুলো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, কিন্তু এগুলো না করলেও না। ওই যে বলছি না, মাত্র 2 সপ্তাহ ঝাড়িনি, অবস্থা দেখো, তাও উপরে উপরে ঝাড়ি জানো তো, মানে ডিপ ক্লিন করা হয় না। তা আজকে একটু মানে ভালো করে পরিষ্কার করবো বলেই লেগে পড়েছি দেখো। তার মধ্যে তো ডাক্তার বললো ডাস্ট অ্যালার্জি, অ্যালার্জিতে নাকি আমার এত হাঁচি হচ্ছে, এত সর্দি বেরোচ্ছে। জানি না এবার কী হচ্ছে, যত বয়স বাড়ছে, মানে 1 বছর করে বয়স মানে বেড়ে চলেছে, তত যেন রোগের ভাণ্ডার শরীরে এসে জুটো দিচ্ছে বা দেখা দিচ্ছে। আমার মা তাই বলে, বলে আমাদের শরীরে এত রোগ নেই, তোদের শরীরে কি করে এত রোগ আসে জানি না। আমার মা বাবারা এত কাজ করে, মা জেঠিমারা, তাদের তুলনায় আমি তো কোনো কাজই করি না সেরকম, তবুও যে কোথা থেকে আমার শরীরে এত রোগ এসে যাচ্ছে আমি নিজেও ভেবে পাচ্ছি না। তো এখন দেখো এই যে কষ্টাকষ্টি করে একটু ঘরটা ঝাড়া পোছা পরিষ্কার করি, ওই যে মনে করে নিয়েছি যে ঝাড়া পোছা পরিষ্কার করব তো করতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই মানে বাঙ্কের এইটা করেছিলাম অনেক সাধ করে জানো তো, অনেক জামা কাপড় ধরবে, রাখতে পারবো গুছিয়ে সেই সব, কিন্তু সে সাধে ভগবান আমার জল ঢেলে দিয়েছে। এটা এত ড্যাম হয়ে যায়, এত গন্ধ ছাড়ে যে এখানে তো বলেইছি তোমাদের আগের অনেক ভিডিওতে, এখানে ভালো জামা কাপড় কিছুতেই রাখতে পারি না। তবুও শীতকালে জামা কাপড়গুলো প্রায় দিন রোদে দিই, রোদে দিয়ে প্লাস্টিক চেঞ্জ করে অন্য প্লাস্টিকে ভরে ন্যাপথলিন দিয়ে রাখি, তবু দেখো অবস্থা, তবুও গন্ধ ছাড়ে জানো তো। মানে কি করে যে কী উপায় আছে আমি নিজেও ভেবে পাচ্ছি না। তার মধ্যে এই ভালো কাঠ বলল মিস্ত্রিটা, ভালো কাঠ এনে প্লাই দিয়ে লাগানো হয়েছে, কিন্তু তবু সেই ঘুণের মতন সাদা সাদা ধরে গেছে। ওগুলোকেই একটা লাঠি দিয়ে এই যে ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করছি, হাত তো যায় না অতটা। তো বরমশাই কালকে রাত্রে দেখেছে, বলছে রঙের মিস্ত্রিকে ডেকে দেবো, রং করিয়ে দেবে, তাহলে হয়তো ভালো থাকবে। জানি না এখন রং করলে ভালো হবে কি না, তবে রংটা করাতে হবে জানো তো। যদি জিনিসটা নষ্ট হয়ে যায়, অনেক কষ্টের জিনিস তো, অনেক কষ্ট করে পয়সা দিয়ে করা। এখন না একটু জিনিস নষ্ট হয়ে গেলে বড় কষ্ট হয়, কারণ কি বলো তো, তিল তিল করে গড়া তো, আর আমার তো আর মানে চাকরির পয়সা নয়, আর এলাহি পয়সাও নয়, খেয়ে পরে যেটুকু মানে থাকে ওইটুকু দিয়ে এটা করা ওটা করা সেটা করা। ভগবান সেটুকুও যদি ভালো না দেয় না, তখন বড় মনে কষ্ট হয়। ওই তো বললাম, মনের কথা কি বলবো বলো। তারপরে হচ্ছে এইটা যদি রং করতে হয়, এখন এর ভেতরে প্রচুর জিনিস আছে, পুরনো জিনিস কিন্তু প্রচুর, দেখেছো তোমরা। আর করেছিও তো ওই কারণেই যে যাতে প্রচুর জিনিস রাখতে পারি, ওই সাধেই করা, কিন্তু সে তো আর হয়নি, ভগবান তো দেয়নি। ভালো জিনিসের মধ্যে রাখতে পারি না, ওই জন্যই আবার একটা আলমারি কিনবো বলে ঠিকঠাক করেছি। এখন জানি না ভগবান কবে কিনতে সহায় হবে, দেখা যাক এখন। তো এইগুলো একবারে উঠেছি যখন এই ফটো ফ্রেমগুলো মুছে নিচ্ছি, কারণ ওই যে হাত পাই না, চেয়ারে দাঁড়িয়ে মুছতে হয়, তো ওই কারণে মুছে নিলাম। আর এইগুলো যদি রং করানো হয় তাহলে এটা পুরো খালি করতে হবে আমাকে, এইসব জিনিস আবার কোথায় রাখবো জানি না, আর একা পারবো কি না তাও জানি না, কারণ মেয়ে তো নেই এখন এখানে। আর মেয়ে থাকলে আমি এখন আর এসব করি না, কারণ ওখানে তাকে একা সমস্ত করতে হয়। ভাবো, হোস্টেলে কেউ তো আর করে দেবার নেই, নিজের জামা কাপড় কাচা, তারপরে হচ্ছে খাওয়া বা থালার বাসন ধোয়া, নিজের সব কিছুটাই একা করতে হয়। হ্যাঁ, এমনিতেও আমি মেয়েকে দিয়ে কোনো দিন কোনো কিছু করাই না, তবু আমার মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, মেয়েদেরকে কোনো কিছু বলে শেখাতে হয় না, নিজেই করতে এগিয়ে আসে। বেসিনে এখন প্রায় দিন বাসন পড়ে থাকলে যদি বাড়িতে থাকে টুকটুক করে বাসন ধুতে থাকে, জানে মায়ের অসুবিধা হয়, তবু আমি বারণ করি, কারণ আমি জানো তো ছোটো থেকে এখনও পর্যন্ত বাপের বাড়ি গেলে আমার মা আমাকে কিছু করতে দেয় না। আজ এত বয়স হয়ে গেছে, এখনও মা বলে না তোকে করতে হবে না। আমার বোন কিন্তু অনেক কাজ করে, কিন্তু আমার মা সে তুলনায় আমাকে কোনো কাজই করতে দেয় না, একটা বাটিও ধুতে দেয় না। তো ঝাড়া মোছা সমস্ত পরিষ্কার করে চলে এসেছি এখন রান্নাঘরে। স্নান পুজো সেরে তারপরে রান্নাঘরে এসেছি। প্রায় বেলা এখন 1টা বেজে গেছে। তো অনেক দেরি করে ভিডিওটা শুরু করলাম, কারণ কি বলো তো, আমি না ভুলেই গেছি ভিডিও করব বলে। বরমশাই এসে গেছে আজকে তাড়াতাড়ি, মাছ ভাজা হয়ে গেছে, বরবটি আর পটল করে ভেজে নিয়েছি, মাছের ঝোল করব। আদা সামান্যই একটুখানি ছিল, পেঁয়াজ টমেটো জিরে গুঁড়ো এইসব দিয়ে হচ্ছে মাছের ঝোলটা করে নেব। আর হচ্ছে তরকারি বলতে একটা পালং শাকের আঁটি নিয়ে এসেছিলো, গতকালকে দেখিয়েছিলাম তোমাদেরকে ভিডিওতে। সেই পালং শাকটা নষ্ট কেন হয়ে যাবে? আর এখন পালং শাকের কী দাম গো, একটু 250 পালং শাক 30 টাকা বলছে আমার বরমশাই। তাহলে মানুষ খাবে কি? মধ্যে আমাদের মতন মানুষরা মরে যাবে জানো তো, যাদের চাকরি বাকরি নেই, পয়সার টানাটানি, তারপরে বাচ্চা পড়ছে, তা তারা কী করে বাঁচবে আমি তো ভেবে পাই না। তো যাই হোক চলো এখন ওই রান্নাটা করে নিই, যে মাছের ঝোলটা কষে মশলাটা কষিয়ে নিচ্ছি, দিয়ে মাছের ঝোলটা করবো। তেল একটু মাছের তেল ছিল, ওইটা বরমশাইয়ের জন্য যে পেঁয়াজ দিয়ে বাটিতে বসিয়ে দিয়েছি, কুকারে হচ্ছে বাটি চচ্চড়ি বসিয়েছি কচুর, আর এই 2 পিস মাছ থেকে গেল, এই মাছটা কালকে কিংবা পরশু করে দেবো বরকে। তো এই যে পালং শাকটাও বসিয়ে দিয়েছি, বেলা অনেকটাই বাজে, প্রায় 2টো বাজতে যায়। কী করবো, ঘরের কাজকর্ম সারবো, একা হাতে স্নান করবো, পুজো না সারলে আমি আবার রান্না করতে আসতে পারি না। পুজোটাও সেরে নিলাম, দিয়ে নিজে দুটো মুড়ি খেয়ে এলাম।
এখন 3:30 বাজে, ধোয়া মাজা খাওয়া ধোয়া মাজা হয়ে গেছে কমপ্লিট।
ওই যে প্রায় 2টো বাজতে যায়।
তো ওই যে এগুলো কেচে দিয়েছিলাম, 3:30 বাজে, এখন শোবো না, ভাল লাগছে না। তো সকালে ডাক্তার, পরশু থেকে এত ঠান্ডা লেগেছিলো, এত ঠান্ডা লেগেছে, এই পাশগুলো ব্যথা এখনও আমার, মনে হচ্ছে ঠান্ডাটা জমে আছে ভেতরে। দেখি সন্ধ্যাবেলা একটু গরম জলের ভাপ দেবো। অবশ্য মানে আজ দুদিন দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে আমাকে লাগে তো, অবশ্য আমাকে না, আমার বরকেও দেখছি গায়ে ঢাকা দিচ্ছে, মানে চাপা দিচ্ছে চাদর ফাদর রাত্রে আর কি। তো এমনিতেই আমার ঘরটা ঠান্ডা, আরও ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে আমাকে কিন্তু ঠান্ডাই লাগছে, গরম লাগছে না, মানে শরীরটা দুর্বল বলে নাকি জানি। পরশু থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, ডাক্তারকে যেয়ে তাই বললাম, ডাক্তারবাবু ঠান্ডার ওষুধ খাচ্ছি তাও কেন এত ঠান্ডা লেগে যাচ্ছে? ডাক্তারবাবু বললো না, এটা অ্যালার্জিও হতে পারে। অবশ্য সকাল থেকে ওষুধ এনে খাওয়ার পর থেকে দেখছি আর মানে হাঁচি সর্দিটা কিছু নেই। এত হেঁচেছি পরশু থেকে, এগুলো ব্যথা। আমার না বিয়ের আগে এই জিনিসটা হতো, প্রচুর হাঁচি হতো, আর হাঁচি সর্দি এসব হতো। এত বছর বন্ধ ছিল, সব সেই আইবুড়ো বেলাকার রোগগুলো এখন দেখা দিচ্ছে। পিরিয়ডের বলো, এই ঠান্ডা লাগা, হাঁচি সর্দি সব হচ্ছে আইবুড়ো বেলায় হতো। আর আজ 15-20 বছর এগুলো বন্ধ ছিল, এখন আবার দেখছি, জানি না কী কারণে। কারণ ওষুধ তো খাচ্ছি হাঁপাতে, তবু এরকম হচ্ছে। তো এগুলো কেচে দিয়েছিলাম, ওই যে ঝাড়াঝুড়ি করে বিছানার চাদরটা কাচিনি, রেখে দিয়েছি, কালকে কাচবো। আর বরের একটা জামা প্যান্ট আছে, কালকে কাচবো। তো হচ্ছে আজকে কোনো কাচা ধোয়া করিনি। গত রবিবার মানে কালকে মেয়ে চলে গেল হোস্টেলে, কালকেও কোনো কাচা ধোয়া করিনি, আজকেও কিছু কাচিনি। ওই ছোটোখাটোগুলো কেচেছিলাম, সকালে তোমাদেরকে দেখিয়েছি। এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন পেতে দিই টেবিলটায় আর টুলটায়, তারপরে শোবো, শুয়ে শুয়ে গড়াবো। ঠান্ডা ঠান্ডা লাগছে, মাথাটা পুরো ভিজা। আজকে প্রচুর তেল দিয়েছি মাথাটা, আজ কদিন তেল দেওয়া হয়নি মাথাটায়। আর চুলগুলো তো উঠে উঠে নেই, ছেড়ে দাও। কভারগুলো পেতে নিই, শরীরটা ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে গাটা যেমন। চলো, ও রাতে আবার কি রান্না হবে, একটু কাবলি ছোলা ভিজিয়ে দিই দেখি, হয় কাবলি ছোলা না হয় মটর, সবুজ মটরটাই ভেজাই, দেখা যাক।
তো এই দেখো আমার পর্দাটা লাগানো হয়ে গেছে, মানে বেছানো হয়ে গেছে। একটা না টেবিল কভার কিনবো। অবশ্য আমার বাপের বাড়িতে আমার নিজের হাতে তৈরি করা দুটো টেবিল কভার আছে। বাবাকে কিন্তু কী বলো তো, অনেক দিনের তো, বাবাকে জিজ্ঞাসা করতে হবে আছে কি না, হয়তো তারা পেতেছে টেবিলে দিয়ে নষ্ট হয়ে গেছে। আমার নিজের হাতে করা, আমি সেলাই কিন্তু অনেক রকমের জানি, কিন্তু করা হয় না, ওই যে কুড়েমির চক্করে। তো হচ্ছে করলে করা যায়, আমি অ্যাপ্লিকের কাজ পারি, আমি ফ্যাব্রিকের কাজ পারি, কিন্তু করা হয় না। তো একটা টেবিল কভার কিনতে হবে, এই কভারটা অনেক দিন হয়ে গেছে। ফ্যানটাকে দেখো নাইটি, পুরনো নাইটি দিয়ে বেঁধে রেখেছি, এটাকে আজকে বরমশাইকে দিয়ে ওঠাতে হবে। ফ্যানটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে শুধু শুধু।
এখন ওই যে 4টা বাজতে যায়, এখন শুয়ে পড়বো, শুয়ে শুয়ে একটু গড়াবো, ঘুম তো ধরবে না, ছেড়ে দাও। এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো গুড ইভিনিং, এখন সন্ধে প্রায় 6টা মতন বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে। শুয়েছিলাম শুধু শুধু, একটুও ঘুম ধরলো না জানো তো। ঘুম তো আমার শরীরে একদমই নেই জানোই, 3-4 ঘন্টা জোর দিনে রাতে মিলিয়ে আমি ঘুমাই, সেই জন্য চোখ মুখ শুকিয়ে যাচ্ছে, চোখগুলো বসে যাচ্ছে, কিছুতেই ঘুম হয় না শরীরে। তারপরে তো এই যে এত হোমিওপ্যাথি ওষুধ, বলি না আমি ওষুধ একদম খেতে পারি না, এত হোমিওপ্যাথি ওষুধের তো একটা সাইড এফেক্ট আছে বলো, এলোপ্যাথি হোক আর হোমিওপ্যাথি হোক। চাউমিন হচ্ছে বরমশাইকে দেবো না জানো তো, কালকে ওরা বাবা মেয়ে খেয়েছে, এত তো চাউমিন খাওয়া ভালো না, ওই জন্য নিজের জন্য অল্প করে করেছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে। তো বর এলে তাকে অন্য কিছু করে দেবো। এখন রাত অনেকটাই বাজে, প্রায় 9টা 15-20 বাজে। এসছি বরমশাইয়ের জন্য রুটি করতে, আমার তো ভাত আছে জানো, কোনো তরকারি অবশ্য নেই, একটু ডাল বাটি ওই জন্য বসিয়ে দিয়েছি, বরেরও হবে আমারও হবে, আর হচ্ছে একটু ডিমের ভুজি করে নেবো, ব্যাস হয়ে যাবে রাতেরটুকু। তো এই যে আটাটা মেখেছিলাম, হাতটা এখনও ধোয়া হয়নি, তো আমার তো হাতই কাফি, খুন্তি লাগে না জানোই আমার রুটি করতে। ও সন্ধেবেলা আমি চাউমিন খেয়েছি, বরমশাইয়ের জন্য হচ্ছে পেঁয়াজি করে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে অল্প করে পেঁয়াজ কুচিয়ে 5-6টা মতন পকোড়ি করে দিয়েছিলাম, সে মুড়ি খেয়েছে এক গাল। তো ওই জন্য বললো দুটো কি তিনটে রুটি করো, দুটো তিনটে রুটি হয়ে গেছে, যা খায় খাবে, না খায় থাকবে, কাল সকালে দেখা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। বড় দাদা দিদিদের কাছে, ছোটো ভাই বোনেদের কাছে একটুই রিকোয়েস্ট যে তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, সবাই ভালো থেকো। আমি এগুলো সমস্ত কাজ গুছিয়ে নিই, একটু ডিম ভুজি করি, দিয়ে সমস্ত গুছিয়ে নিই। তো আজকের মতন টাটা। কাজের শেষ হয় না জানো তো, দিনে কেন রাতে কেন, সারাক্ষণ যেন মনে হয় কাজ, এই কাজটা পড়ে আছে, ওই কাজটা পড়ে আছে, আর কাজ যদি পড়ে থাকে আরোই ঘুম ধরে না আমার। রুটি তো আমি ভালো করতে পারি না, তোমরা তো জানোই, তোমরা আবার দেখে হেসো না। তবে আজকের রুটিগুলো যেন একটু তাওয়াতে বেশি হয়ে গেছে তো ওই জন্য ফুললো না, মানে সেকাটা বেশি হয়ে গেছে ওই জন্য ফুলছে না। আমি যদিও বা চাউমিন খেয়েছি, আমার খাওয়ার সেরকম ইচ্ছে নেই, তবুও দেখা যাক 10টা বাজুক, তারপর এক গাল ভাত খাবো। অতটা ভাত খাবো না, অনেকটাই ভাত আছে। তাওয়াটা আগে সরিয়ে দিই, দাঁড়াও, এই বিশাল ভারী তাওয়া আর তার উপরে গরম।
তো চলো টাটা আজকের মতন, টাটা টাটা তখন থেকে বলছি অথচ শেষ করিনি। তো টাটা গো।